রেকর্ডিংয়ে যাই। আমি গত ক্লাসটাতে আবার যাচ্ছি যে সেখানে আমাদের
স্যার, এটা আমি একটা জায়গায়
দু তিনটা।
হ্যাঁ, ফেসবুকে পোস্ট দিয়ে দিয়ে।
না ফেসবুকে পোস্ট দেওয়া দরকার নেই, ফেসবুকে পোস্ট দেওয়া দরকার নেই, কারণ আমি আবার বিভিন্ন জায়গাতে আমাদের আবার আমি আবার এক জায়গাতে ক্লাস নিলে আরেক জায়গাতে বলার নিষেধ আছে
জি স্যার।
যে
রাসেল ভাই, একটু এই সাইডে, হ্যাঁ ঠিক আছে,
পোস্ট।
ওকে রেডি।
ভাই খারান, বানাই তো ভালো।
ও আচ্ছা,
এই
আচ্ছা, গত ক্লাসটায় অল বেসিস ক্লাসে আমরা যাই, আবার একটু দেখি কোনাপাড়াতে
ভাই চুলটা একটু কাইটে আসেন। ভাই একটু দাঁড়ান, চুলটা কাইটে আসি।
আর চুল সেটিং দেওয়াই আছে
আচ্ছা।
চলে।
আট নম্বর ক্লাসে। আচ্ছা, আমাদের গত ক্লাসের আমরা একটু Google indexing, other search engine submission, একটু একটু প্লিজ, আর দশ মিনিট আছে। Other search engine indexing, free web submission, এটি আমরা দেখলাম মোটামুটি, ঠিক আছে, বিস্তারিত না দেখলেও মেটা টাইটেল, মেটা ডিসক্রিপশন, এটার ব্যাপারে আমরা দেখছি। আপনারা আপনাদের যে বিষয়ের উপরে আপনারা ব্লগিং করতেছেন,
জি স্যার।
আপনারা ব্লগ সাইটের ইন্ডেক্সিং দেখছেন, ইউটিউব চ্যানেলের ইন্ডেক্সিং দেখছেন,
না স্যার, এটা জিজ্ঞাসা করবো বলে টপিকে ভুলেই গেছি।
সমস্যা নাই, আমি যেহেতু শিখিয়ে দিছি।
স্যার ফেসবুক পেজের ইন্ডেক্সিং করা যায়?
এটা অবশ্য আমার প্রশ্নই ছিল যে স্যার ইউটিউবে কিভাবে ইন্ডেক্স করব।
হ্যাঁ,
স্যার ফেসবুকে ফেসবুক পেজে ইন্ডেক্সিং
সেম অ্যাজ, একটু ওয়েট করেন,
পরে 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 এক এক
করা যায় কিনা এটা জিজ্ঞেস করলাম।
কেন নয়? আপনি আপনার ফেসবুকে গিয়ে নিষেধ তো কেউ করে নাই, এই যে আপনাদের টিপু সুলতান নামে, এখন আপনি কিসের পোস্ট,
হ্যাঁ
হ্যাঁ এই যে এই যে পোস্টটা, ঠিক আছে, এখন আপনি চলে যান এটা নিয়ে, এই যে ফেসবুক, ফেসবুক সম্পর্কে তো সবাই এটা নিয়ে লিঙ্কটা দিয়ে দিয়েছেন, এই জায়গায় দিয়েছেন তো, আসছে কিনা এগুলোর উপরে
জি স্যার।
এত লম্বা
আসছে তো, বান এবার পোস্ট হয়ে গেছে নি, তো এখানে তো চলে গেছে।
এই যে ফ্যাশন হাউস ইন ঢাকা, এটা কাটা আসলো কেন?
হ্যাঁ, জানি না, হয়তো কোনো নিয়ে আসে, যাই হোক এটা তো আমাদের রিয়েল না, আমরা তো তো আরো বিভিন্ন ইয়ে আছে আমরা, হ্যাঁ
রিয়েল না দেখে কাটাইছে।
ব্লক খুললা মিষ্টি খাওয়ার নাই তো এই অবস্থা হয়েছে।
হ্যাঁ আচ্ছা, তো এখন কথা হলো যে তাহলে এখন ইউটিউবের ইউটিউবেরও তো আমাদের ইউআরএল হয়, এটা কিন্তু আমাদের স্বাভাবিক জ্ঞানে আমরা বুঝে নিতে পারি যে ব্লগ সাইটের যদি ইউআরএল হয়, ইউটিউব চ্যানেলেরও কিন্তু ইউআরএল,
জি স্যার।
আরো আগে হয় স্যার, এটাই কথা।
এই যে ইউআরএল, এই যে ইউআরএল, এই ইউআরএলটারে আপনি কি করবেন,
জি স্যার।
দেন না, তাহলে ফ্রি একটা সাবমিশন করে দেন না। ডিসক্রিপশন আইলে আমরা নাই এই জায়গাতে, মানে এখানে আবার ডিস্টার্ব করে নাকি। আচ্ছা দেখেন তো আমরা এখানে এই যে সাবমিট লিঙ্ক কন্টিনিউ ফ্রি, ঠিক আছে কিনা, এটা ফ্রি করব। দেখি আর কোনো নিচে কোনো ইয়ে আছে না।
স্যার আমি ভুলে করতে গেছিলাম
কন্টিনিউ,
এখানে কিন্তু you must check you agree with our guideline, হ্যাঁ করতেছি, হ্যাঁ মাস্ট চেক, হ্যাঁ আমরা গাইডলাইন ফলো করছি, কন্টিনিউ।
ইউটিউবে, আমার বলে অলরেডি হয়ে গেছে।
এই জীবনে এখন পর্যন্ত গুগলের জীবনে টার্মস অ্যান্ড কন্ডিশন আমরা করি নেই, জিমেইলের অ্যাকাউন্ট খুলে যাচ্ছি অনেকেই অনেক কিছু আমরা। আচ্ছা তাহলে এখানে কি করবো, ইউআরএলটা দেন,
এখানে পেস্ট।
ইউআরএল পেস্ট।
ইউআরএলটা দে, name ইয়েটি, তার মানে এখানেও আমরা পারবো তো নাকি, তার মানে হবে তো
So much dot com এটা। জি স্যার।
জি স্যার, হবে।
বাস। তার মানে আমরা ইউটিউবের ব্যাপারটা আমি একটু জিজ্ঞেস করছি, ইউটিউবের আপনার যতটা ভিডিও আপনি তৈরি করবেন, আর যেহেতু এখন পর্যন্ত আপনারা ইউনিক ভিডিও করতে পারেন না, এখন ভালো ইউনিক ভিডিও, এই জন্য আমি ইয়ে, তাহলে মানে ওটাও করতে পারবেন আপনারা,
তাহলে স্যার সেমই তো, দোনটা তো সেমই,
সেম জিনিস, সেম সেম, কোনো ইয়ে নেই না, কোনো পার্থক্য নেই, সেম।
কোনো ইয়া নাই। স্যার কিছু কিছু সাইট বহুত কাহিনী টাহিনী করে এরপরে আহে ইউআরএল কোন জায়গায় সেট করতে হইব।
হ্যাঁ আপনার কাহিনী টাহিনী করছেন, আমরা আপনার সামনে এখন দুই তিনটা যে করলাম সিস্টেমেটিক, হয়তো আপনি জানতেন না, এখন তো আর সমস্যা নেই,
জি স্যার এটাই।
সিস্টেম একটু কম হয়ে গেলে
এখন আপনাকে একটু খুঁজতে হবে, আমরা কিন্তু খুঁজতে হয় কিন্তু এক একটার সাবমিটেড লিঙ্ক এক এক জায়গাতে দেখতে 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 অভিজ্ঞতা হয়ে যাবে আমাদের কোনটা কোন জায়গা। তবে হ্যাঁ, আমি চাইবো আপনারা যেখানে সাবমিট করতে পারবেন না সেগুলো নোট করে আমাকে স্কাইপে অথবা ইয়াতে পাঠিয়ে দিবেন। যদি বলেন যে না তাৎক্ষণিক সমাধান দরকার, আমাকে স্কাইপে পাঠিয়ে দিবেন, আমি যখন ফ্রি হব তখন পাঠিয়ে দেবো। এক আরেকটা হচ্ছে যে আপনারা এগুলো নোট করে নিয়ে আসবেন। আজ পর্যন্ত কেউ সমস্যা আনেন না, সমস্যা যদি আপনারা না আনেন অন্যরাও তো সমস্যাগুলো বুঝবে না। সমস্যা আনতে হবে আপনারা, সমস্যা আনলে আমারও তো শিখা হবে।
স্যার টিম ভিউর ব্যাপারটা, টিম ভিউ সবাই আছে একটু থাকলে টিম ভিউর দ্বারা কোনো উপকার পাইতে পারি কিনা এটা
টিম বিয়ার দ্বারা আপনার নেট পাইছেন? নেট আছে?
জি স্যার।
হ্যাঁ দেখি নেট, টিম বিয়ার বাইরে করেন তো। টিম বিয়ার দিয়ে আমরা যে অবস্থা, মাঝে মাঝে ইচ্ছা হয় আপনাদেরকে টিম বিয়ার দিয়ে ক্লাস নেই,
নিলে তো স্যার ভালো।
ক্লাসরুমটার যে অবস্থা এখানে। হুম হুম ভিডিওটা
তাহলে ভিডিওটা অফ করে দিবেন,
অফ করা আছে?
যেহেতু স্যার এ পর্যন্ত আর
না চালু আপনি স্যার।
আমি এখানে একটু না, টিম বিয়ারটাও তো দেখবেন, টিম বিয়ারের কাজটাও একটু দেখবেন আপনারা। আচ্ছা আমার কিন্তু এই যে টাইমও প্রায় শেষ, আমি চাইছিলাম একটু গত ক্লাসের কিন্তু শেষ হয়নি এখনো, গত ক্লাসের কিন্তু
স্যার গত ক্লাসটা স্যার অনেক বড় ছিল ওটা।
স্যার
রাইট অনেক বড় ছিল। আমি চাইছিলাম যে আপনারা কতটুকু ক্যাপচার করতে পারেন, কিন্তু আপনারা যে থাইমা গেছেন গা তো বুঝতে পারতেছি না।
জি স্যার, মাথায় এত বড় চাপ পড়ছে sir.
Keyword research for websites, keyword রিসার্চটা কিন্তু গত ক্লাসে দেখেছি। কিওয়ার্ড রিসার্চ এগুলো কে কে দেখছেন?
বুঝছি, এটার উপরে ক্লাস নেব, সমস্যা নেই আমরা।
স্যার এই যে মেটা টাইটেল থেকে আগামী ক্লাসটা আবার শুরু করেন স্যার।
হুম, এটার পর থেকে নাকি
মেটা টাইটেল থেকে
জি স্যার, স্যার স্যার গতবারের ক্লাসটা স্যার একটা ক্লাস স্যার মনে হয় না কেউ নিতে পারবে।
কি বলেছেন? ঠিক আছে। না, আমি আমি কিন্তু আমার উদ্দেশ্য কিন্তু
গতবার
মেটা টাইটেল থেকে আবার
ইয়ে ছিল না, আমার উদ্দেশ্য ছিল যে আপনারা অন্তত, তবে আমার মনে হয়
স্যার গত ক্লাসটা আপনি বড় করছেন, এতে অনেক উপকার হয়েছে স্যার। নয়তো বা আপনাদের ভাঙ্গা ভাঙ্গা দিতেন স্যার, একসাথে যে এত কিছু আমরা করতাম না।
কাজ আমি কাজ করার জন্যই দিছিলাম মূলত।
জি স্যার, এটাই
এরপরে দেখেন মাঝখান দিয়ে গ্যাপ গেছে, তারপরেও কিন্তু আমরা ইয়ে করতে পারিনি। শোনেন, আমরা একটা কাজ করেন, ক্লাসে ওই ছাত্রই উইলিংলি প্রতিদিন ইয়ে ইয়ে হইতে চায়, কি যেন বলা হয়, ক্লাসে অ্যাটেন্ড করতে চায় ওই ছাত্রই যে ছাত্র প্র্যাকটিস ভালো করে করে, ভালো করে পড়াশোনা করে।
পোষায় গেছে।
জি স্যার।
বিশ্বাস করেন আপনারা ঘুমে থাকবেন, ঘুমিয়েই থাকবেন ক্লাস টাইমে সামনের দিকে যদি আপনারা প্র্যাকটিস না করেন।
Yes sir.
আমি ফোন দিলেও আপনারা কইব ও প্র্যাকটিস তো করে নাই স্যার, তো ক্লাসে গেলে জিগাইবো, অন্যান্য ছাত্রের সামনে শরম পামো, সাইলেন্ট করে রাখ, ভালো লাগে না।
টিম ভিউয়ারটা কি ডাউনলোড দিব? স্যার টিম ভিউয়ারটা কি ডাউনলোড দিব?
আপনারা কিন্তু আপনারা এই পরিস্থিতিতে আল্লাহর রাস্তে যাইয়েন না, আমারে ফোন দিয়েন, স্যার আমারে একটা ঘন্টা একটু প্রাইভেট পার্সোনালি একটু টাইম দেন।
পরিস্থিতি হয়ে যায় স্যার এরকম।
আমি তো এই কথা কিন্তু আগেও বলছি আপনাদেরকে, এখনো বলতেছি। আমার জানা জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি তো এখানে এমন কিছু না যে আপনাদের জন্য আমি অনেক কিছু, আমার জানাগুলো জিনিসগুলোই আপনারা শেয়ার করি ইনশাল্লাহ। ওকে, আচ্ছা, এখানে লিঙ্কের যে ব্যাপারটা আসছিল যে, যে মিরাজ সাহেব, মিরাজ সাহেব এখানে এই যে মিরাজ সুন্দরী পর্যন্ত আছে, মিরাজ সুন্দরী মডেলের ফ্যাশন শো, তার কারণে বিভিন্ন জিনিস এই নামের যত কিছু সব এখানে আসছে।
ওর নাম্বারই পছন্দ।
আচ্ছা, টিম ভিউয়ার আপনি টিম ভিউয়ার কি এখন ডাউনলোড করতেছেন আবার?
স্যার আমার এটা ডাউনলোড দিলে বারো নাম্বারটাই হয়ে যায়।
ডাউনলোড করতেছে স্যারেরটাও তো বারো।
বারো হয়, বারো করেন, এখন বারোই হচ্ছে, অটো বারো হয়ে যাচ্ছে, করে নেন। আমরা টিম ভিউয়ারের ব্যাপারটা একটু দেখাই আপনাদের। টিম ভিউয়ারের ব্যাপার হচ্ছে যে আপনি আপনার এখানে কোনো সফটওয়্যার, যে কোনো কাজ আমি আমার বাসা থেকে করে দিতে পারবো, সেটা শুধু আপনি বলে স্যার ওই টাইমে, হ্যাঁ ওই টাইমে আধা ঘন্টা আমি সময় পাবো, বাস আমার বাসাতে আমি আর তখন আর অন্য কোনো যায় ঝামেলায় জড়াবো না। আপনি সেটা এখন একটু কাইন্ডলি দেখে নেন কিভাবে আমরা সেটা আমি সেটা করব।
জি স্যার।
একটু টিম ভিউয়ার তো ডাউনলোড করতে পারেন আপনারা।
জি স্যার,
স্যার আমারটা স্যার ইলেভেনের স্যার।
typing master কি করছেন সবাই?
জি স্যার, কালকে
typing master কি প্র্যাকটিস করেন?
জি স্যার, মাঝে মধ্যে আমি টাইমিং
কালকে করছি স্যার।
কম্পিউটার দরকার হলে এটা অন্তত পক্ষে করি স্যার।
মাস্টারে বসি।
হ্যাঁ,
অন্তত পক্ষে দরকার হলে এগুলো করি প্রত্যেক দিন আশা করি।
এই যে একটা একটা করে সব শেষ করেন, একদম প্রথম যার সেটা হলো এটা, এই যে এ বি সি ডি এগুলো সবগুলো লেখা, এটা হলো ফার্স্ট।
জি স্যার।
এরপরে একের পর এক, এই যে দেখেন আপনারা মানে হাতের লেখা দ্রুত বানাই দিব।
স্যার এই যে আমার দুই নাম্বারটা আসছে স্যার।
এই যে দেখেন উল্টা পাল্টা, এবার এবার কোনো সিরিয়াল নাই। এবার আসেন, হ্যাঁ এটা দিতেছি এক থেকে দশ, হ্যাঁ বহু আছে ওগুলো তো, এই দেখেন উল্টা পাল্টা এক দুই তিন।
তারপর স্যার এই যে
এটা দিছি মাত্র গেম দিছি, গেমের মধ্যে না অনেক ধরনের আছে দেখেন, কারের নাম, এনিমেলের নাম, ঠিক আছে, কান্ট্রির বিভিন্ন দেশের নাম। এই দেখেন, এই দেখেন এবার রোমানিয়া লেখেন, হুম এগুলো কিন্তু এই যাইতেছে আস্তে আস্তে, দেখছেন যাইতেছে, একের পর এক আসবে আর যাবে, আপনি লিখবেন একের পর এক। ওকে, এগুলো প্র্যাকটিস করেন, এগুলো বাসা প্রতিদিন আধা ঘন্টা এক ঘন্টা প্র্যাকটিস করেন, হাতের লেখা দ্রুত হয়ে যাবে। এরপরে টাইপিং আছে, ইয়া আছে, অন্যান্য অপশনগুলো দেখবেন। করছেন তো নাকি? ফাইন। দেখেন ওনার এখানে ওপেন করার পরে, ইনস্টল করার পরে ওনার এখানে একটা কি আসছে, আইডি আর পাসওয়ার্ড আসছে। আপনার আইডি পাসওয়ার্ডটা আমাকে স্কাইপে বা ইয়াতে যদি দিয়ে দেন, এই যে আমার টিম ভিউয়ারটা আমি অন করছি, এটা দেখেন আপনার আইডি কি three double five
three double five two nine four
two nine four nine six zero.
four nine six zero
আচ্ছা বলেন পাসওয়ার্ড কি? Nine one seven nine.
nine one seven nine.
Log in wait করেন, আপনি কিছু লড়েন না, এখন কাজ হলো সব আমার, আপনারটা এখন আমার এখানে চলে আসছে।
এবার তুমি বাদ।
এই দেখেন,
জি স্যার, ওনার পিসি আপনার হয়ে গেছে স্যার।
দেখেন তো আপনার এখানে আমি যা করি আপনার এখানে তা হয়নি, হইতেছে হইতেছে নি?
জি স্যার।
এখানে একটু
তাহলে কি, হ্যাঁ এই যে আপনার এখন ফরেক্স ট্রেডিং শিখিয়ে দিচ্ছি আপনারে। আপনারা আজকেই বাসাতে, এটা একটা মজার একটা জিনিস, আপনার বাসা থেকে আমার আমার হেল্প আপনারা নিতে পারবেন কোনো জায়গা থেকে। আপনার যে যেটা আপনি পারেন না, ওই যে বলছেন স্যার ওখানে আর সময় পারি না, সেটা আমি এখান থেকে এটা হেল্প ইয়ে করতে পারবো।
সাউন্ড আসতেছে না? সাউন্ড আসবে না?
স্যার আপনি কি এখান থেকে ওখানে কোনো
আচ্ছা সাউন্ডের সাউন্ডের সহযোগিতা নেবেন আপনি স্কাইপের মাধ্যমে, না না এট এ টাইম আপনি সাউন্ডের সহযোগিতা নেবেন কিসের মাধ্যমে, মানে
আসে তো সাউন্ড।
স্কাইপের মাধ্যমে।
রাইট এট এ টাইম স্কাইপে অন করবেন। ফরিদ, এটা কি ফরিদ সাহেব
জি স্যার।
ফোন কই, কল স্কাইপে রিসিভ করেন।
হয় নাই, রিসিভ হয় নাই।
রিসিভ হইতেছে না।
স্যার দুষ্টামি করে মাঝে মাঝে।
আচ্ছা
ওই যে
এবার হয়েছে মনে হয়, কিন্তু জামা
স্যার আপনি রিসিভ করেন দেখি ওরটা ওনারটা,
না দেখি আমরা একটা হইল।
কল তো এখানে।
আচ্ছা দেখি আপনি আমার ফোন দেন।
ওনাকে কল দিয়ে ওইখানে আবার স্যার যদি রিসিভ করে, কারণ স্যারের কাছে তো ওনার পেজ থেকে গেছে অলরেডি।
তার মানে আমার মানে ওটার আগেই কি নিতে হবে কিনা? এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট কিছু এখানে আপনারটা হয়েছে কি, আমরা আমার মনে হয় কি হয়েছে জানেন নাই, আপনারটা আমার পিছিয়ে কি, তাহলে এই মুহূর্তে স্কাইপ ঝামেলা পড়ে গেছে, স্কাইপ এখন বিপদে আছে।
হ্যাঁ আগে যদি নিয়ে নেন। হ্যাঁ হ্যাঁ স্যার আপনি ওনার স্কাইপে যদি ই করেন।
ও ঠিক আছে স্যার, এই কারণে ওনারটা ডাবল কল উঠছে।
এখন আমরা প্রথমে আমরা আগে সংযোগ সংযোগ হয়ে নেব স্কাইপের মাধ্যমে।
হ্যাঁ,
আমরা কিন্তু আপনার ওখান থেকে কিন্তু আমি চলে গেছি এখন, ঠিক আছে কিনা?
জি এখন আমার স্কাইপে কল
এবার প্রথমে আপনি স্কাইপে আমার কাছে প্রথমে আপনি কল দেন বা আমি কল দেবো, এখন একটা দিলেই হবে। ওকে আমি দিলাম কল, ওকে রিসিভ করেন।
কল
আসেনি,
আসবে আসবে।
গেছে, আপনি পাননি
স্কাইপিটা ওপেন করো।
স্কাইপ ওপেন।
ওপেন করাই আছে।
না না, এটা সামনে নিচে।
ও রিক্সা তো
স্যার? ওই যে কল এসে গেছে স্যার, রিসিভ হয়ে গেছে। দুই দুইবার হচ্ছে নাকি? ওইটা কেটে দেন তো, এটা কাটেন, এটা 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 এমনি কেটে দিচ্ছেন।
ঘটনাটা কি?
একবার প্রথম থেকে নাকি?
হ্যালো হ্যালো, পরিচয় কথা বলেন, আপনি কথা বলেন দেখি কি হয়েছে, কেটে গেছে কেন?
ওই যে কল কেটে গেছে
আচ্ছা আপনি আমার কল দেন।
স্যার। ইসে বোধহয় এখনো অ্যাড হয়ে আছে নাকি? না এখানে তো অ্যাড দেয় না,
স্কাইপ
স্যার উপরেরটা দিবেন না স্যার, নিচেরটা দিবেন স্যার।
দিছে আগে নিচেরটাই দিছে
আচ্ছা দেখি আমার কল দেন তো আবার, কল তো অলরেডি দেওয়া আছে, দেখি আমরা স্কাইপ দিয়ে জন্য ঝামেলা এখন কাছাকাছি হয় কি ঝামেলা করে কিনা তাও তো জানি না, দেখি এটা না
স্যার। কল রিসিভ হয়েছে বা এখন তো চলে
রিসিভ হয়েছে
কল ড্রপ।
গেছে
আমাদের ইয়ারও
স্যার। টিম ভিউটা ডাইরেক্ট এর সাথে কানেক্ট নাই, ডাইরেক্ট কেটে দিলে
স্যার আপনি কি আপনার এখান থেকে ওইখানে কোনো সফটওয়্যার ইনস্টল করতে পারবেন?
না,
সব কিছু।
মানে ওখানে তো আমি কাজ করেও দিতে পারবো, এখান থেকে সফটওয়্যার নিয়ে ওখানে কাজও করে দিতে পারবো, সেটা সমস্যা নেই। দেখি আমি রিসিভ করলাম,
সম্ভবত স্যার একটু সময় নেয়।
আর উপরে
কাছাকাছি কিনা, কাছাকাছি হওয়ার কারণে কোনো ঝামেলা হচ্ছে কিনা।
না না না, এই এই যে এখন রিসিভ হয়েছে স্যার,
এমন কিছু তো হওয়ার কথা না স্যার। আমি আমার মোবাইল দিয়ে আমার পিসিতে কল দেওয়া কথা বলি।
কিন্তু রিসিভ হচ্ছে, রিসিভ হয়েছে, আবার দেখা গেছে
কিন্তু কথা আসতেছে না।
ক্যান্সেল হয়েছে কিনা। আচ্ছা হ্যাঁ হ্যালো, কিন্তু
কথা চলতেছে তো,
এই কল ড্রপটা এখন কল ড্রপ।
কই এখন ড্রপ ইয়ে হয়ে গেছে না,
এটা গেছে।
যাই না কোনো ইয়ে। যাই হোক আমরা বাসা থেকে ট্রাই করেন,
আচ্ছা স্যার, একটা জিনিস দেখি, যদি কল দিই।
সেখান থেকে কল দিবেন, দেখি সেখান থেকে
স্কাইপে হয়তো স্যার কোনো সমস্যা আছে
স্যারকে একটা কল দিছি।
কল দেন, ওনারা হয়তো কোনো ফিসিতে কোনো জায়গা থাকতে পারে।
আমি আপনাকে একটা কল দিছিলাম স্যার, পাইছে?
দেন দেন এখন দেন
হ্যালো,
দেন
দেওয়া আছে,
এই তো ক্লাসে,
দিলেন কই,
কিন্তু কানেক্টিংই তো হইতে পারতেছে না।
এই যে বাইরে
কারণ কি?
এটাই বুঝলাম না।
স্যার, হয়তো সার্ভারে কোনো প্রবলেম আছে।
স্যার আপনাকে তো পাচ্ছি না লাইনে।
হ্যাঁ, লাইনেই দেখাচ্ছে না স্যার।
আচ্ছা দাঁড়ান।
ওই যে উপরে অনলাইন কি না?
অথচ আমি তো আপনার এই যে সবই অনলাইন না, এই যে সবই তো অনলাইন, এই যে
আপনি অফলাইন দিয়ে রাখছেন নাকি স্যার?
হ্যাঁ, সবই তো অনলাইন করা, কিন্তু আমাদেরকে দেখাচ্ছে না না, রাইট?
এই যে অনলাইন করা, এবং এই যে মনে করেন হাই, হ্যাঁ হাই আল আমিন, হ্যাঁ এই দেখা গেছে।